Good morning বন্ধুরা, Srirupa's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে ভালোবাসা জানিয়ে নতুন আবারও একটি ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে শনিবার, ঘড়িতে সময় এখন প্রায় সকাল 8:30 বেজে গেছে। তো এখানে ছাদে এসেছি, জামাকাপড় অনেকগুলোই কাচা হয়েছে। আর যেহেতু এখন শীতকাল, ছাদে না দিলে কোনো জামাকাপড়ই আর নিচে শুকোবে না। তো যাই হোক, এখানে অনেক কাচা হয়েছিল, ওই জন্য ছাদে এসেছি জামাকাপড়গুলো মিলতে। তো ভাবলাম চলো ছাদ থেকেই নতুন আবার একটি ভিডিও শুরু করলাম। প্লিজ তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো, ছাদে জামাকাপড় মেলা হয়ে গেছে, এবারে নিচে এলাম। নিচে এসেই একটু চা করলাম আর একটা টোস্ট বিস্কুট নিয়ে বসে পড়লাম চা খেতে। আর সাইডেই আমার লাইভ চলছে। রাত 11টার পর থেকে আমি নাইট লাইভ অন করি সকাল 9টা পর্যন্ত, যদি লাইভ কেটে না যায়। তো 9টা 9:30 পর্যন্ত মোটামুটি আমার লাইভ অন থাকে। নতুন বন্ধুরা পারলে জয়েন করবে, আর আমার পুরনো বন্ধুদেরও অলওয়েজ welcome আমার লাইভে। তো যেহেতু আজকে শনিবার, সবাইকার ছুটি, তো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। চলো চা খেয়ে সবজি কাটতে বসি, প্লিজ তোমরা দেখতে থাকো। এবার এলাম প্রায় 1-1.5 ঘন্টা পর, কিছুটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরের জন্য কি কি রান্না করলাম দেখো, এখানে আছে মুগ, মুসুর, পেঁপে, গাজর দিয়ে ডাল করেছি, অবশ্যই দুদিনের। আর এখানে ঝিঙে, বরবটি, আলু, টমেটো দিয়ে পোস্ত করেছি। আর এইখানে আছে ভেন্ডি মাখা, কাঁচা তেল আর নুন দিয়ে মেখে রেখেছি। আর এইদিকে একটুখানি আলু মাখা আছে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে। এবার রান্নাঘরে যাই চলো। দেখো এখানে রান্নাঘরেরও এই অবস্থা। তো মোটামুটি দুপুরে রান্নাটা আমার হয়েই এসেছে। এখানে আলু দিয়ে টমেটো দিয়ে মশলাটা একটুখানি কষা হচ্ছে। আর এখানে দেখো মাছ এনেছে, তো মাছটা খুব একটা টাটকা ছিল না, ওই জন্য একটুখানি মাখা মাখা করে করব। আর এই সাইডে হচ্ছে আমার রাত্রের সবজি। এখানে পনির নিলাম, জাস্ট আমাদের দুধওয়ালা এসেছিলো, পনিরটা নিয়ে এসেছি। পনির দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে সুন্দর সুন্দর করে একটা শাহি পনিরের মতো করে নিলাম। তো পনিরটা সত্যিই খেতে অনেক টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর এইদিকে দুপুরে মাছটা হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে গ্যাসটা মুছে নেবো, তাহলে মোটামুটি রান্না কমপ্লিট। আর রাতের রান্নাটা আমি এই জন্যই কমপ্লিট করে রাখি যে সন্ধেবেলায় একটু বাজার বেরোবো, বেশ কয়েকটা আমার ইম্পর্টেন্স কাজ আছে, ওই জন্যই বাজার যাব। তো অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এইখানে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়েই গেছে। এবারে রান্নাঘরটা একটু ক্লিন করব, তাহলেই রান্নাঘরের কাজ আপাতত শেষ। আর এইদিকে ভাতও হয়ে গেছে, দেখো ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়েছি। রান্না করতে করতে বেশ কিছু কৌটো ছিল, সেইগুলোও কিন্তু আমি ধুয়ে একদম পরিষ্কার করে এখানে রোদ আসে, রোদে দিয়ে রেখেছি। আরেকটা বড় কাজ, একটা বড় কাজ বলতে এই যে আদা রসুন পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, কৌটোটা ধুয়ে আমি রেখেছি। তো এটা হচ্ছে অনেক বড় কাজই, রসুন ছাড়াতে বেশ বিরক্ত লাগে আর অনেকটা টাইম লাগে। তো এক সপ্তাহের মশলার পেস্টটা আমি তৈরি করে রাখি। তো আজকে মাছে যতটুকু ছিল দিয়ে শেষ করে দিয়েছি। তো এইটুকুই আপাতত মশলাটা করে রেখে দিই। ঘড়িতে প্রায় 12:30টার মতো বেজে গেছে। আর ছোটো দিনের বেলা তো অনেকটা তাড়াতাড়ি কিন্তু বেলা গড়িয়ে যাচ্ছে, 2টো বাজলেই মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে। যাই হোক, ঘুম থেকে যেহেতু একটু দেরি করে ওঠা হয়েছে, আজ তাড়াহুড়োর কোনো ব্যাপার ছিল না। 2:30টার সময়, 2টো 2:30টার সময় খেতে বসলেই হয়ে যাবে। তো ওই জন্যই সমস্ত কাজ কমপ্লিট করে রাখলাম। তো দেখো এখানে আমার পেস্টটা করা হয়ে গেছে। এক সপ্তাহের পেস্ট করে ফ্রিজে রেখে দিই, এতে একটু খুব তাড়াতাড়ি রান্না করতে সুবিধে হয়। আর এখানে একটা কথা বলি, আশা করি তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, ভয়েস দিতে গিয়ে বেশ আমার দম আটকে যাচ্ছে, কারণ শরীর মন কোনোটাই আমার ভালো যাচ্ছে না, মানে সাথ দিচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় সব কিছু বলা সম্ভব নয়, তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, আশা রাখছি বুঝতে পারবে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এমনিতে শরীরটা ভীষণ উইক হয়ে গেছিলো, বেশ অনেকগুলো কাজকর্ম করতে হয়েছে। আর আমাকে দেখে আশা করি বুঝতে পারছো প্রচুর ঘুমিয়েছি, প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো আমি ঘুমিয়েছি। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাব একটুখানি বাজারে। তো তোমাদের দেখাই, এই দেখো একটুখানি দেখলেই বুঝতে পারবে। ফোনটা চার্জে দিয়ে রাখলে ঠিক আছে, আমি ফোনটা খুলতে পারছি। চার্জ যদি ফোনটা থেকে খুলে নিয়েছি তো ফোনটার আমার এই অবস্থা, সব সময় ফোন আপ ডাউন হচ্ছে আর ফোনটা পুরো গরম হয়ে যাচ্ছে। তো ফোনটাকে দেখাতে নিয়ে যাব, কারণ এইরকমভাবে ফোনটাকে ফেলে রাখাটা ঠিক হচ্ছে না, আর এটা আমার অনেক কাজে লাগে। তো যাই হোক, আমার ছোটো ছেলে একদিন খেলছিল, খেলতে গিয়ে হাত থেকে হয়তো কোনোভাবে ফেলেছে, তারপরে এই দেখো এই অবস্থা। সারাক্ষণ চার্জে দিয়ে রাখলে সেটি ঠিক আছে, আর না হলে এই দেখো সারাক্ষণ এই অফ আর অন অটোমেটিক হবে, পাওয়ারও অফ করা যাচ্ছে না কোনোভাবেই। তো এটাই এখন দেখাবো। আর একটু স্মার্ট বাজার দিকে যাব, কিছু জিনিস কেনার আছে, কারণ ছোটো ছেলের স্কুল হচ্ছে, টিফিনের জন্যই কেক বিস্কুট বাউলি টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে আসবো, তার জন্যই যাব। তো চলো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ওর ছোটো ছেলে নিচে খেলছে, ওর বাবা গেছে ছেলেকে ডাকতে, আর আমি সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে নিয়েছি। পুরো 6:30 বাজছে। তো ভাবলাম চলো ভিডিওটা আবার কন্টিনিউ করি, প্লিজ তোমরা দেখতে থাকো। চলো, তো আমরা বেরিয়ে পড়েছি। আর ওই যে তেল নিতে গেছে, ওই জন্য তেল নিতে গেছে। চলো তেল নিয়ে তারপরে বেরোবো। ছাড়ো ছাড়ো, চলো।
তো চলে এসেছি বাজারে। তো এইখানে প্রথমেই ফোনটা দেখানোর জন্য ভাইকে দিলাম। আর আমাদের যা কিছু ফোনের প্রবলেম হয় এই ভাইয়ের দোকানেই নিয়ে আসি। তো ভাই প্রথমে ফোনটা হাতে নিয়েই কিন্তু দেখে বলে দিল ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর এই দোকান প্রচুর ফোনের এখানে দোকান আছে, মোবাইল ফোনের সমস্ত অ্যাসেসরিজ, আর তাছাড়াও হচ্ছে ফোনের সমস্ত কিছু খারাপ হয়ে গেলে এখানে ওরা সব কিছুই সার্ভিস করে দেয়। তো যাই হোক, ফোনটা আমার এখন ব্যাটারিটা এই দেখো এই অবস্থা, মানে ফেপে গেছে, ওই জন্যই ব্যাটারিটা একদমই নিচ্ছিল না। 1000 টাকার মতো খরচ করে ব্যাটারিটা আমাকে চেঞ্জ করতে হলো। আর আমি বললাম সেটটাকে যদি আমি বিক্রি করে দিই, বলল না, এই সেটটা অনেক ভালো, এখন ব্যাটারিটা চেঞ্জ করলে আরও 5-7 বছর কিন্তু দেখতে হবে না দিদি, সেটটা চেঞ্জ করার কোনো দরকার নেই, এটা ইউজ করুন, আমি তো আছি। যাই হোক, ওইখান থেকে বেরিয়ে গেলাম। এবারে দেখো যাচ্ছি হেঁটে হেঁটে স্মার্ট বাজারে, আর গাড়িটা সাইডেই পার্কিং করে ওর বাবা আর ছেলে আসছে। তো এখন কোনো অফার নেই, তবুও স্মার্ট বাজারে যাব, কারণ আর কোনো দোকানে যেতেও ভালো লাগছে না। তো এখানে আমি কিছু জিনিস নিয়ে নিচ্ছি। এখানে প্রথমেই নিলাম বাসমতি চাল, আর একটু চালের পাঁপড় ছিল, চালের পাঁপড় নিলাম। নিয়ে আস্তে আস্তে করে উপরে যাচ্ছি। আর এখন যেহেতু অফ সিজন, কোনো অফার নেই, এবারে 25শে ডিসেম্বরের অফার থাকবে, তো ওই জন্য পুরোটাই মোটামুটি ফাঁকা, তবুও ভিড় আছে, যারা কেনাকাটা করার তারা তো আসবেই। আর এইখানে হচ্ছে বিস্কুটের সেকশানে এলাম, আগেই বললাম যে ছেলের জন্য কিছু টিফিন নেবো। তো আমি জাস্ট ক্যামেরাটা ধরে দাঁড়িয়ে আছি, ওর বাবাও আমার পাশে দাঁড়িয়ে আছে। আর আমার ছেলের অবস্থাটা শুধু দেখো, মোটামুটি ও জানে কি কি বিস্কুট খাবে, কি কি নিতে হবে, কোনটার সঙ্গে কোনটা ফ্রি আছে, একটা নিলে আরেকটা buy one get one free offer আছে, সেইগুলোও কিন্তু সব খুঁজে খুঁজে নিজের থেকেই নিয়ে নিল। আমি জাস্ট শুধু ভিডিও করেছি, কিচ্ছু বলিনি। তো যাই হোক, এখানেও ট্রিট বিস্কিট নিচ্ছে, একটার সঙ্গে একটা ফ্রি। এবারে এখানে হচ্ছে বাউলি নিল। তো বাউলি আরও দুটো নেওয়ার দরকার ছিল, মাত্র দুটো তুলেছে, আমি কিছু বলিনি। এবার এখানে একটুখানি আমি সাবান নেব, বাড়িতে একদমই সাবানটা নেই। আর টুকটাক কয়েকটা আমার জিনিস কেনার আছে, একটু মনে করে করে নিয়ে নিই। আর এইখানে দেখো বরমশাই শুধু পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, ও কোনো কিছুই চয়েস করতে পারে না। তো যাই হোক, আমি একটু বুঝিয়ে বললাম যে এখন শীতকাল আসছে, তো যাই হোক এরকমই একটা সাবান নিয়ে নিই, অফার থাক আর নাই থাক, তবুও 5% এখানে লেস থাকে যাই কিনি না কেন, আর অফারে তো থাকেই। আর বাড়িতে একদমই সসটা শেষ হয়ে গেছে, যেহেতু সামনে আরও শীতকাল আসছে, পড়েই গেছে শীতকাল, তো এখন একটু ভালো মন্দ রান্নাতে সসটা তো লাগবেই, ওই জন্য একটা সস কিনে নিয়েছি। এবার এইখানে এলাম একটা বাটার নিতে, কারণ বড় ছেলে যখন বেরোয় মা বাটার পেলে নিয়ে আসবে। অবশ্যই কোনো অফ ছিল না, তবুও ওর জন্য একটা বাটার নিলাম। আর এখানে হচ্ছে একটা ভেজ মেয়োনিজ দেখছিলাম, তবে হঠাৎ মনে পড়লো আমার বাড়িতে আছে, আমার নেওয়ার দরকার লাগবে না। এবার বাটার কিনতে গিয়ে আমি খুব কনফিউশনে পড়ে গেছি, একটা আছে ক্রিমি, একটা আছে ক্রাঞ্চি। এর আগের বারে ভুল করে আমি ক্রাঞ্চিটা নিয়ে গেছিলাম। ক্রাঞ্চিটা খেতে ভালো, বাট পাউরুটিতে দেওয়ার সময় যে ছোটো ছোটো বাদামের টুকরোগুলো থাকে তো একটু অসুবিধা হয়, আর কাঁচা যেহেতু বাদাম খুব একটা ভালো লাগে না খেতে। তো ক্রিমিটাই নিচ্ছি, যেটা একদম ন্যাচারাল প্লেন, অবশ্যই কিন্তু পিনাট বাটার, আর বড় ছেলের জন্যই নিলাম। তো সেটাই আমি একটুখানি ভালো করে চেক করে দেখে নিচ্ছি, ঠিকঠাক বুঝতে পারছি না। ওই যে আগেই বললাম শরীর মন কোনোটাই মানে আমার এখন ঠিকঠাক যাচ্ছে না, নিজের উপর নিজেই যেন ভরসা পাচ্ছি না। তাই আমার বরমশাইকে আমি ভালো করে আবার বুঝিয়ে দেখালাম।
তো চলো একটু ওই সাইডে যাই, দেখি আর কিছু উইন্টারের অফার আছে কি না।
উইন্টারের সমস্ত লোশন চলে এসেছে। তো এখানে পন্ডসের দেখো বডি লোশন আছে, বোরো প্লাস, পন্ডস নতুন এটা এই বছর বেরিয়েছে, একদম নিউ প্যাক। তো এখানে দাম হচ্ছে 545 টাকা, একদম নতুন লঞ্চ করেছে। আর এই দেখো, এই হচ্ছে তার ক্যাটলগ, সুন্দরভাবে কিন্তু এটা সেট আপ করা আছে। একটা 50% অফে আমি একটা অবভিয়াসলি নিয়ে নিলাম। এখানে ইলেকট্রিনের নেল পলিশ আছে, তাছাড়াও ভ্যারাইটিস টাইপের এখানে বডি লোশন আছে, আর প্রত্যেকটাই অবশ্যই অফারে আছে। আর এইটা হচ্ছে পুরো জয়ের, তো জয়ের এখানেও বডি লোশন আছে, লোশন আছে, এরকম কোল্ড ক্রিম আছে, সমস্ত কিছুই এটা কিন্তু পুরোটাই জয়ের আছে। যাই হোক, আমার যতটুকু কেনাকাটা ছিল ততটুকু কেনাকাটা হওয়ার পরে বেরিয়ে এসেছি। এখন হচ্ছে বিলিং, বিলিং করার পর আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম স্মার্ট বাজার থেকে। এবার স্মার্ট বাজারের উল্টো দিকে একটা ফাস্ট ফুডের দোকান আছে, এখানে দুটো এগরোলের অর্ডার দিলাম। বরমশাই বলল আমি পুরো খাবো না, আর আমারও ইচ্ছে করছিল না, তো যাই হোক ওই জন্যে দুটোই নিলাম। আর ভদ্রলোক বলছিলেন অন্য কিছু নিতে, আমি বললাম না ভালো লাগছে না, তো অন্য কিছুই নিলাম না। আর আমার ছেলে এখানে ময়দা মাখানো হচ্ছে, তাই মেশিনটাকে এক মন দিয়ে দেখছে। যাই হোক অর্ডার দেয়া আছে, প্রচণ্ড দোকানে ভিড় ছিল। দুটো এগরোল অর্ডার দিলাম, তিনজন মিলেই খেয়ে নিলাম। আর বাড়ি যাওয়ার সময় একটুখানি দই বড়া খেয়েছিলাম আর একটুখানি ঘুগনি নিয়ে চলে গিয়েছিলাম। যাই হোক কথা বলতে বলতে এই দেখো এখানে এগরোল চলে এসেছে। আর এই রোলগুলো কিন্তু 30 টাকা করে রোল, আর খেতেও কিন্তু অনেকটাই ভালো। তো এত বড় একজন পুরো খেয়ে শেষ করতে পারবে না, পুরো পেট ভরে যাবে। তো যাই হোক দুটো রোলই আমরা তিনজন মিলে খেয়ে বেরিয়ে গেলাম। চলে এসেছি বাড়িতে, আর কোনোরূপ ভিডিও করিনি, প্রায় 9টা পেরিয়ে গেছে। তো এখন এই দেখো চলে এসেছি। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, তো মাথায় ওই জন্য ওড়নাটা ঢাকা নেওয়া ছিল, ঠান্ডা লেগে গেছে বলে।
তো দেখো ঘড়িতে 9:25 বেজে গেছে, চলে এসেছি। এই যে জাস্ট এলাম, আর এই যে নিয়ে এসেছি সব কিছুই। তো এখন এগুলো একটু গুছিয়ে রাখবো, আর কি কি নিয়ে এলাম পরের ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওটা না হলে অনেক লম্বা হয়ে যাবে। চলো এখন রুটি করব। ভিডিওটা কেমন লাগলো একটুখানি কমেন্টসের মাধ্যমে জানিও। আজ তাহলে এখানেই দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.